আমি এগ চিলি তৈরি করব, তার জন্যে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গিয়েছে, সামান্য নুন দিয়ে দিলাম। তারপর 4টে ডিম আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এরপর এর ব্যাটারটা বানাবো, তার জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ মতন। এরপর বেসন নিয়ে নিচ্ছি 2 চামচ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এর অল্প অল্প জল করে একটু ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নেবো, গুলে নেব।
বলবে যে টাকা তো মেরে পালাইনি, কাঁদে
বন্ধ কর। এবার ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছিলো, আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। আমি ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেবো। ছোটো ছোটো করে পিস করা হয়ে গিয়েছিলো, এই ব্যাটারটার মধ্যে দিয়ে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। সবগুলো একটু একটু একটা একটা করে দিয়ে দিচ্ছি।
বলবে যদি বলে এসে তাহলে বলবে টাকা দিয়ে যাবে, বলবি টাকা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, টাকা মেরে পালিয়ে যাবে। আরে না পেলে আমি তো ঝুলে আছি আর পৌঁছে দেখো তো হচ্ছে।
আমার ডিমগুলো সব ভাজা হয়ে গিয়েছিলো, দিয়ে আমি এবার তেল, সাদা তেল দিলাম সামান্য, দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। তারপর কাঁচা লঙ্কা আর আদা কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি সব কেটে কুটে রেখে দিয়েছিলাম। একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার আবার একবার নেড়ে নিচ্ছি ভালো করে। আমি এগ চিলি বানাবো, তার জন্য কর্নফ্লাওয়ার 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জলে গুলে রেখে দিলাম। একটু ভিনিগার দিয়ে দিলাম, একটু সয়া সস, আর একবার নেড়ে নিচ্ছি ভালো করে। এরপর সামান্য একটু চিলি সস দিয়ে দিচ্ছি। এরপর আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম।
স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এরপর ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
এই কথাগুলো তাহলে লাইটটা কেন জ্বলছে?
না না, ডিম।
আবার নামছে।